আচ্ছা কাউসার ভাই, একটু কথা বলি আপনার সঙ্গে।
জি ভাই।
আজকে কি বাচ্চা কালেকশন বেশি নাকি?
হ্যাঁ ভাই, আমার 12 মাসে বাচ্চা কালেকশন বেশি থাকে, বাচ্চা জনপ্রিয়
12 মাসে? আচ্ছা, আপনার এই প্রতিবেদন কী বারে দেয়?
আমার, বিশেষ করে আমার সোমবারে আমার খামারে।
সোমবারে বাচ্চা কালেকশন বেশি হয়?
হ্যাঁ সোমবারে আপনার সপ্তাহে আমি তো ভাই সংগ্রহ করার লাগে।
আচ্ছা আচ্ছা,
আরেকটা জিনিস অনেকে গেছে মানে সরি বললে দেয়, ক্ষমা চাচ্ছি, ক্ষমার দৃষ্টি দেখবেন সবাই।
জি জি,
অনেকে ফোন দেয় ভাই, মানে একটা ফোন দুটো একটা মোবাইল চালাই আমি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই,
আর আপনি দেখা গেছে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে, মানে আমার যে নাম্বার দেওয়া থাকবে, অনেকে ফোন দিয়ে পায় না, তার জন্য সরি।
জি জি জি,
আমি কেন বলতেছি ভাই, আমি দেখা গেছে নামাজের সময় একটু ফোন বন্ধ থাকে, সাইলেন্ট থাকে, আর না হলে অল 12 মাসে আমি মানে 24 ঘন্টা আমি খোলা থাকে।
আচ্ছা আচ্ছা, সকল সময় খোলা নাকি?
হ্যাঁ, তারপরে আপনি অনেক সময় দেখা গেছে মাল কালেকশনের সময় ফোনটা ধরতে পারি না, আমি পরবর্তী রিসিভ করতে পারি।
আচ্ছা আচ্ছা, জি জি জি, পরবর্তীতে সেটা রেসপন্স পাওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা
আর আপনার আমার ফোন নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কেউ চাইলে ভয়েস দিতে পারেন, মানে মেসেজ করে রাখবেন, আমি ইনশাল্লাহ পরবর্তী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাম্বারটা স্ক্রিনে শেয়ার করে দেবো, আপনাদের পছন্দ মতো কোনো ছাগল ক্রয়ের জন্য ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন ভাই।
হ্যাঁ জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর এরকম পার্সেন্টেজের বাচ্চা অল 12 মাস, আমি আবার বলতেছি।
জি জি, সকল সময় পাওয়া যায়।
হ্যাঁ, এটা যে আপনি ভিডিও ছাড়তেছেন, আমার কালকে আজকে বেচার গেলের দিন, আপনি তো ইনশাল্লাহ সোমবার আসছেন সকালবেলা, আমার কিছুক্ষণ পরে কাস্টমার আসবে, বেচা গেলে দিন বিক্রি হয়ে গেলে এরকম বাচ্চা 12 মাস থাকবে ইনশাল্লাহ।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, 12 মাস থাকবে। তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু আসলে পাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। আর তারপর বিক্রি না হলে তো অবশ্যই পাইবেন আপনারা।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের মানে উদ্বেগ প্রকাশের কোনো কিছু নাই, এরকম বাচ্চা কিন্তু 12 মাসে আপনি ওনার কাছে পেয়ে যাবেন।
জি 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 হ্যাঁ ইনশাল্লাহ। জি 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 ভাই, এটা দেখেন দুটা বাচ্চার মুখ দেখেন মাশাল্লাহ, ঠিক আছে।
ভাই, দুটো বাচ্চা কোন জাতের? আচ্ছা, মাসের ভালো আছে, মুখ ভালো আছে দুটো বাচ্চারই।
হ্যাঁ পার্সেন্টেজ দেখেন। হ্যাঁ জি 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 না দুটো এক মার না ভাই, দুইটা দুই মার ভাই।
দুটো বাচ্চা কি এক মায়ের ভাই? ভিন্ন মায়ের। আচ্ছা আচ্ছা, আবারও ধন্যবাদ আপনাকে সত্য বলার জন্য।
জি জি, আমি মিথ্যা কথা বলে লাভ নেই। হ্যাঁ জি জি করস।
আচ্ছা, দুইটা কিন্তু ক্রসের বাচ্চা।
হুম ভাই, এটা দুটোই খাসি, ছোট বাচ্চা।
খাসি না বাটি ভাই? দুইটা খাসি।
হ্যাঁ এটা শিরুই জাতের।
আচ্ছা আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন? শিরোহী জাতের।
জি জি, আর এটা তোতার জাতের, দেখেন।
আচ্ছা, তোতার ক্রসের। হ্যাঁ হ্যাঁ, জোড়া দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ তোতার করস। এই জোড়ার বয়স হচ্ছে 3 মাস, ঠিক আছে।
আচ্ছা, বয়স 3 মাস।
দাম চাচ্ছি আপনি দেখেন, একই দাম চাবো, দাম বেশি চাবো না।
জি,
এটা চাবো আপনি 13,500।
13,500 এটা।
হ্যাঁ এটাও 13,500।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে দরদাম করা যাবে ভাই?
হ্যাঁ অবশ্যই করা যাবে, সীমিত।
দরদাম করা যাবে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বাচ্চাগুলো সুস্থ আছে, অনেক সুন্দর পাতা খাচ্ছে সহজমিনে।
এলিয়ে বলছি আমি সরজমিনে আসার জন্য, সুস্থ সবল সব দিকে নেবেন নিজের হাতে।
সেক্ষেত্রে যারা ছাগল কিনতে আগ্রহী সরাসরি ভাইয়ের খামারে আসবেন।
আবার একটা জিনিস ভাই গ্যারান্টি, আমার ছাগল তো কেনার পরে কোনো মানুষ অসুস্থ মনে করে, কোনো সমস্যা মনে করে, সাথে লিফটে দিতে হবে।
জি ভাই, জি জি, আচ্ছা আচ্ছা
আপনার ভিডিও তো আমি বলে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি
সাদাতে লিফটে নিতে হবে ইনশাল্লাহ, একদিন দুদিনের ভিতরে। ওই এক সপ্তাহ পরে এক মাস পরে আপনি বলবেন সমস্যা, এটা হচ্ছে আপনার অসুস্থ হইতেই পারে, এটা জানোলা জিনিস।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারে তো অবশ্যই।
হ্যাঁ ঠিক আছে ভাই, আমি জিনিসটা বলে দিচ্ছি, আমি বলে টাকা ফেরত দিয়ে দেবো, নাহলে মাল লিফটটা দিয়ে দেবো, ঠিক আছে।
জি জি, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, জি জি, অবশ্যই অবশ্যই।
আমি জিনিসটা বোঝাতে পারছি আপনাকে, মানে কোনো সমস্যা হলে আমি মাল ফেরত নিব।
সমস্যা হলে কিন্তু অল্প 2 দিনের মধ্যে জানাতে হবে, তো সেক্ষেত্রে সে রেসপন্স পাবেন।
হ্যাঁ হ্যাঁ অল্প দিনে, মানে সাথে জানাতে হবে। একটা জিনিস তো আপনি আজকে না জানেন, আজকে নিছেন না জানেন, কালকে জানবেন, পরের দিন জানবেন, দুদিনের ভিতরে আমার দিতে হবে।
জি অবশ্যই।
ওই এক মাস পরে এক সপ্তাহ পরে অসম্ভব।
ও আচ্ছা আচ্ছা, সম্ভব না। আচ্ছা আচ্ছা, ছাগলে কি গ্যারান্টি?
কি মানুষের গ্যারান্টি নেই, ছাগলের কীভাবে গ্যারান্টি দেবে?
আচ্ছা ভাই, এদি বাচ্চা কোন জাতের?
জি ভাই। ভাই এটা দুটোই হচ্ছে যমুনা পাড়ি।
যমুনাপাড়ি।
হ্যাঁ যমুনা পাড়ির বাচ্চা একটা জিনিস কি, লোক হয় কম।
রোগ কম হয় না?
হ্যাঁ লোক কম হয়। আমি যতটুকু আমার অভিজ্ঞতা বলতেছি, আমি পালি ছাগল, আমিও লালন পালন করি।
আচ্ছা আচ্ছা
এই ছাগলটা বিক্রি হলে আমি পালতাছি, আমি জানি আর খা ভালো।
আচ্ছা আচ্ছা, জি,
আর এগুলা বাচ্চাদের দুইটা করে বছরে দুইবার বাচ্চা দেয়।
দুইটা বাচ্চা হয়।
হ্যাঁ যমুনা পাড়িটা খামারের জন্য হ্যাঁ
আচ্ছা, এগুলো ভাই ক্রস জাতের ছাগল যেগুলো, সেগুলো মোটামুটি কত মাসে বাচ্চা দেয় প্রথমবার?
হ্যাঁ ভাই, আপনি 6 মাস পরে হিট আসে, 6 থেকে 7 মাসের ভিতরে হিট আসে।
6 মাস পরে এটা আসে। আচ্ছা আচ্ছা, বছরে কয়বার বাচ্চা দেয়?
এরপর 6 মাস পর বাচ্চা হয়।
বছরে কয়বার?
বছরে বলতে বছরে তো আর বাচ্চা দুইবার দিতে পারবে না, মানে 18 মাসে দুইবার বাচ্চা দেয়।
সম্ভব না জি, 18 মাসে দুইবার হয়।
জি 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 না না, 12 মাসে কিভাবে?
আচ্ছা, এটা কিন্তু জেনুইন কথাবার্তা। অনেকে আছেন যে 12 মাসে দুইবার বাচ্চা দেয়, নিঃসন্দেহে ফলস কথাবার্তা ভাই।
কারণ আপনি বাচ্চা দিল, বাচ্চা দেওয়ার পরে সাথে বাচ্চা দিবে আবার, এটা আবার 2-3 মাস সময় লাগে, এটা সবাই বোঝে।
হ্যাঁ হ্যাঁ, না সম্ভব না ভাই। অবশ্যই অবশ্যই হিটে আসতে সময় লাগবে, প্রজনন করতে সময় লাগবে।
হ্যাঁ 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 অবশ্যই
ভাই দুটো বাচ্চা কি খাসি মাটি?
ভাই, এটা পাটি বাচ্চা, এটা কাশি বাচ্চা, ঠিক আছে?
মেয়ে বাচ্চা, খাসি বাচ্চা, দুটো কি এক মায়ের না ভিন্ন মায়ের ভাই?
পার্সেন্টেজ দুটোই ভালো, দেখেন মাশাআল্লাহ। হ্যাঁ দুইটা ভাই ভিন্ন করে।
ভিন্ন মায়ের, কালার কম্বিনেশন কিন্তু বোঝা যাচ্ছে।
জি হ্যাঁ মিলাচ্ছে দুইটা ঘুরা ঘুরা।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি দুই রকমের, তবে দুটো বাচ্চা সুস্থ আছে।
জি ইনশাল্লাহ সুস্থ হবে ভাই।
দরদাম কেমন চাচ্ছেন ভাই এই মেয়ে বাচ্চাটা?
এই মেয়ে বাচ্চার দাম চাচ্ছি আপনার 11,000 টাকা।
11,000।
জি জি হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এখানে দরদাম করা যাবে? দরদাম করার অপশন আছে।
জি, আর খাসি বাচ্চার দাম যাচ্ছে 14,500 টাকা।
খাসি বাচ্চাটা 14,500।
জি জি হ্যাঁ অবশ্যই সীমিত।
এটা ক্ষেত্রে দরদাম করা যাবে? দরদাম করা যাবে। আর ভাই কিন্তু যে দামগুলো বলছে সেখান থেকে দরদাম করার অপশন আছে, মানে কি আপনি কিনলে ঠকবেন না, অনেকটা কম দাম বলেছে।
আপনি বডি বাডি দেখেন মাশাআল্লাহ। আরে ইনশাল্লাহ। জি আরে হ্যাঁ, এই জোড়া কত দাম আসছে আপনার?
আর ভাই যদি কেউ জোড়া কিনতে চায় সেক্ষেত্রে কেমন দাম আসবে?
26,000 টাকা।
26,000।
11,500 আর 14,500, এটা আপনি 1,000 টাকা কমাই দেবেন ইনশাল্লাহ।
জি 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 জি। আচ্ছা, মোটের উপরে 1000 কম হবে।
হ্যাঁ জি ভাই, এটা ভাই আপনার শিরোহী জাতের, একবার পিওর শিরোহী জাতের।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। এই ছাগলটা কোন জাতের? শিরো জাতের না?
হ্যাঁ করস করস।
আচ্ছা, শিরো জাতের। এটা কি আপনার খাসি বাটি? ক্রস না?
জি জি জি, এটা মেয়ে বাচ্চা ভাই।
ক্রস খাসি বাটি ভাই? মেয়ে ছাগল। আচ্ছা আচ্ছা, তবে কালার কম্বিনেশন কিন্তু আসলে অনেক সুন্দর।
জি জি, একদম ছোট বাচ্চা। হ্যাঁ অনেক সুন্দর ভাই, দেখার মতো।
আচ্ছা, মেয়ে ছাগল।
জি জি, এটা বয়স 2.5 থেকে 3 মাস।
বর্তমানে বয়স কেমন চলে বাচ্চাটা? 2.5 থেকে 3 মাস।
জি জি জি, সব খায় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দুধ ছাড়ছে এক কথায়, সব খায় না?
জি ভাই, এটার দাম পাচ্ছি আপনার 9,000 টাকা, 10-এর নিচে।
দরদাম কেমন চাচ্ছেন ভাই বিক্রির জন্য? 9,000 টাকা। বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 9,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ সীমিত ভাই।
দাম দর করা যায় ভাই সীমিত আকারে।
হ্যাঁ
আচ্ছা কাউসার ভাই, সবগুলো তো আজকে বাচ্চা ছাগল দেখলাম, বড় ছাগল নেই ভাই?
হ্যাঁ বড় ছাগল আছে, সবগুলো তো দেখা সম্ভব না ভাই, আপনি আমি আস্তে আস্তে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, পর্ব আকারে হবে ইনশাল্লাহ, দুই পর্ব আকারে।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ দুই পর্ব।
তো বড় ছাগল দেবো না আমরা ভিডিওতে?
হ্যাঁ দিব, দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, বড় ছাগল। কাউসার ভাই, এগুলো কোন জায়গায় ছাগল?
জি ভাই। ভাই আমি তো বললাম একটু আগে যমুনা পাড়ি পালা কিরকম লাভবান। দেখেন তিনটা বাচ্চা একই গৃহস্থের বাল, এক মার করে।
একই ছাগলের?
হ্যাঁ জি, একই মার করে তিনটা একসাথে নিয়ে।
একই ছাগলের দেখেন। আচ্ছা আচ্ছা, কাউসার ভাই কিন্তু ভিডিওতে বলছে যে যমুনা পাড়ে কিন্তু বাচ্চা তোলার ক্ষমতা ভালো।
হ্যাঁ বেশি ভালো হয়। জি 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 হ্যাঁ যমুনা পাড়ি তিনটি, এটা বয়স আবার 3 মাস পার হয়েছে।
আচ্ছা, তো সেক্ষেত্রে একটা মায়ের তিনটা বাচ্চা, একই রকম কালার। আচ্ছা, বয়স কেমন বাচ্চাগুলো? 3 মাস পার হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, এগুলোর মধ্যে খাসি কয়টা, মেয়ে কয়টা?
তিনটা মেয়ে বাচ্চা ভাই।
তিনটা মেয়ে বাচ্চা, বাম্পার ফলন।
জি জি হ্যাঁ এগুলো খামারের জন্য ভালো,
আচ্ছা আচ্ছা, যে গৃহস্থ আসলে বিক্রি করছে বা আপনি কিনছেন তার বাম্পার ফলন, তিনটে বাচ্চা একসঙ্গে হয়েছে।
অনেক ভালো, অনেক ভালো। আর এই মাটা অনেক সুন্দর, অনেক বড়।
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনার যমুনা পাড়ি কিন্তু ছাগল কিনতে পারেন ক্রসের মধ্যে, এগুলো কিন্তু বাচ্চা উৎপাদন ক্ষমতা ভালো এবং রোগ দমন ক্ষমতা ভালো।
আর আমি প্যাকেজ বলতে কি ভাই, ওই যে আপনি তিনটা হয়ে গেছে, প্যাকেজ হয়ে গেছে না, তিনটা প্যাকেজ হয়ে গেছে, মানে কথা বললাম প্যাকেজ আমি দিতে পারবো।
জি ভাই, তিনটে প্যাকেজ মিলে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি 10টা কন 20টা কন, আপনি আইসা নিতে হবে, প্যাকেজ নিতে গেলে আইসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাকে আসে দেখে শুনে সাদা দিতে হবে।
ওই আপনি তিনটা বাচ্চার মাঝে কোনটা অসুস্থ কোনটা খারাপ আপনি আপনি কিভাবে বুঝবেন বলেন?
আচ্ছা, উনি সত্য কথা বলছে, সঠিকভাবে যাচাই করে আপনাকে ছাগল কিনতে হবে।
ভিডিও কি দেখা যাবে? হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আর বরাবর কিন্তু উনি বলছে যে ওনার নির্দিষ্ট ঠিকানা, ওনার বাসা বাড়িতে বা খামারে এসে দেখে নেওয়ার জন্য
জি হ্যাঁ অবশ্যই, আপনি সরজমিনে আসবেন ইনশাল্লাহ, সবাই সরজমিনে আমার খামারে আসবেন, দেখে শুনে নেবেন ইনশাল্লাহ।
সরজমিনে। আচ্ছা, এগুলো কিন্তু মোটামুটি আপনার খাওয়া শুরু করে গেছে, বুঝলেন কি, ভালোভাবে খাচ্ছে।
সব সব খায় ইনশাল্লাহ, সব।
তো সেক্ষেত্রে যারা বাসা বাড়িতে নিয়ে লালন পালন বা খামারের জন্য করবেন তারা কিন্তু অনায়াসেই লাভবান হবেন।
হ্যাঁ
ভাই এর সঙ্গে আরও ছাগল আছে নাকি?
না না, আমি একটা প্যাকেজ বোঝাচ্ছি আপনাকে।
আচ্ছা, প্যাকেজ বুঝে দেবেন।
প্যাকেজ দিয়ে অনেক মোটামুটি প্যাকেজ দেখি অনেক জায়গায়।
আচ্ছা আচ্ছা,
প্যাকেজ কিন্তু আপনার নিজে নিবেন, নিজে প্যাকেজ করবেন ভাই।
ও আচ্ছা আচ্ছা,
মানে 100 বাচ্চা থেকে 50 বাচ্চা থেকে বাচ্চা একটা প্যাকেজ করবেন, 4টা 5টা 10টা 20টা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সঠিক ভালো কথা ইনফরমেশন দিছে।
এই দেখেন, এই প্যাকেজের সাথে এই পাটাটা মিলাই দিলাম। মানে আমি মিলাই একটা দাম বললে হবে?
ও, এই তিনটা যমুনাপাড়ি আর তোতা ক্রস একটা পাঠা মিলবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটার সাথে এটা মিলবে, সমস্যা নেই, কালারফুল বাচ্চা হবে।
ও আচ্ছা আচ্ছা,
আপনি এই প্যাকেজটার সাথে আপনি নিজে মিলাই নেবেন, যেটা ভালো লাগে এটা মিলাই নেবেন, ঠিক আছে?
নিজে মিলাতে হবে না?
তার জন্য আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক কালার, এক কালার কালারফুল।
আচ্ছা, আমি একটু বুঝা দিই কাউসার ভাই, যেটা উনি বলছে সেটা হচ্ছে এই তিনটা ছাগি কিন্তু এক কালার যমুনাপাড়ি, তার সঙ্গে পাঠা একটা কালারফুল। তো সেক্ষেত্রে যখন এটা তিনটার সঙ্গে কম্বিনেশন হবে পাঠাটার, ভালো মানে বাচ্চা আসবে।
হ্যাঁ অবশ্যই, জি জি।
আচ্ছা আচ্ছা, তো ভাই সেক্ষেত্রে এই তিনটা বাচ্চার দামটা কেমন চাচ্ছেন?
এই তিনটা বাচ্চা ভাই একবারে কম রেটে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, কম রেটে
তিনটা বাচ্চা একবারে 40ও না 42ও না, তিনটা বাচ্চা 33,000 টাকা।
3 11 33।
33, হ্যাঁ জি জি, চাও একদম সীমিত ভাই, আমি তো বললাম সীমিত লাগবে।
আচ্ছা, 33 হাজার চা দাম, দাম দর করা যাবে সীমিত। আচ্ছা, এটা এই তিনটা ক্ষেত্রে কিন্তু আসলে বেশি বার্গেনিং করা যাবে না, সীমিত টাকা দাম দর করা যাবে যদি আপনাদের ভালো লেগে থাকে বা ইনফরমেশন ঠিক থাকে।
না না না, হ্যাঁ অবশ্যই, এটা তো বিক্রি হয়ে যায়, এরকম বাচ্চা অনেক আছে ইনশাল্লাহ, অনেক আছে।
অনেক আছে না? আচ্ছা, পর্যায়ক্রমে অনেক দেওয়া যাবে। আচ্ছা ভাই, এখানে তো মা ওসা দেখতে পাচ্ছি, আমরা হচ্ছে আঞ্চলিক ভাষা বলি মা ওসা নাকি?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ সেটাও আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা মা। আচ্ছা আচ্ছা, মা
জি, এটা দুধ দিয়ে দেখেন আপনি, মোটামুটি অনেক বড় উড়ান দেখেন মাশাল্লাহ।
দুধের ছাগল? ও আচ্ছা আচ্ছা, দুধের ছাগল।
হ্যাঁ দুধের ছাগল, দুধে দেয় মাশাল্লাহ, এক বাচ্চা দুধ খাই খাইতে পারেন।
দুধ কেমন হচ্ছে ভাই এটার?
এটা মোটামুটি 1 লিটার দুধ দেয়।
1 লিটার দুধ হচ্ছে,
হ্যাঁ ধরেন 1 লিটার বাদে দিলাম আমি, 3 পাইস সেট ধরতে পারবেন।
3 পোয়া একবারে স্ট্রেট কাট।
হ্যাঁ বাচ্চারা দেখেন মাশাল্লাহ কত সুন্দর আসছে, মালটার কালার, মেয়ে বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটা কি মেয়ে বাচ্চা?
এটা ভাই দুইটা বাচ্চা ছিল, যে গৃহস্থ না, এই গৃহস্থ খাসি বাচ্চা রেখে এসেছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে খাসি বাচ্চা বাসা লালন পালন রাখছে নাকি?
হ্যাঁ মানে বাচ্চা দুধ ছাড়া চলে। হ্যাঁ জি জি, 1.5 মাস হয়ে গেছে বাচ্চার বয়স।
আচ্ছা, তো সেট আপটার বিক্রির দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার ভাই সেটের দাম একবার সীমিত থাকবো ভাই, ঠিক আছে?
আচ্ছা বলেন, সীমিত বলেন।
হ্যাঁ সেটের দাম চাচ্ছি আমি 24,000 টাকা।
24,000। এই মা সহকারে?
জি মাস হয়, হ্যাঁ সেট।
মা সহকারে, এই মা কিন্তু দুধের ছাগল।
জি জি জি, এটা আপনি শিরুই জাতের।
আচ্ছা, এই ছাগলটার জাত বলেন কোন জাতের? শিরোহী ক্রস।
জি জি, শিরুই কর।
আচ্ছা আচ্ছা, শিরোহী ক্রসে কিন্তু দুধ ভালো হয়, বড় বড় বলছি।
আবার দাঁত সাইডটা দেখেন।
বা ও বয়সে কম, 2 দাঁত আর 2 দাঁত উঠতে যাচ্ছে।
হ্যাঁ বয়স কম, মানে প্রথম বিয়ান। হ্যাঁ প্রথম বিয়ান।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে অনেকে আছেন যে মা সহকারে বাচ্চা খোঁজেন, তারা কিন্তু অনায়াসে কাঁচা বাচ্চা নিতে পারেন।
জি জি, অনেকে আবার সিঙ্গেল সেটটা নিতে পারে, সময় ছাগল।
সিঙ্গেল নিতে হবে নাকি? তো সেক্ষেত্রে আপনাদের আরও একটা অপশন আছে, যদি আপনাকে সিঙ্গেল মা কিনতে চান বা বাচ্চা কিনতে চান দেওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ। জি জি ভাই সীমিত, এগুলো সীমিত লাভ।
ভাই দরদাম করলে কি দাম কম হবে? আচ্ছা, এটা ক্ষেত্রে সীমিত দরদাম করা যাবে। ভাই একটা বড় সড় ছাগল যাচ্ছে আপনার কাছে, দুধের ছাগল?
জি ভাই, বড় ছাগল বলতে ভাই দুধের ছাগল। জি জি, এটি করস, বড় কিরকম বড় না ভাই, করস মানে হালকা পাতলা।
আচ্ছা আচ্ছা, ক্রস। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু হচ্ছে অরিজিনাল ছাগল না।
জি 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 জি, এটা ভাই, এটা আপনি বিটেলের করস।
এটা কোন জাতের ক্রস ভাই? বিটলের ক্রস।
জি জি জি, না না না, জি জি, হ্যাঁ করস, করস তো করসই।
আচ্ছা, তবে চোখ সাদা আছে না, শারীরিক গঠনটা ঠিক আছে এর মধ্যে। আর ওলান দেখেন কত বড় ওলান।
উলান দেখেন দুধের ছাগল মাশাআল্লাহ, দুধের ছাগল।
দুধ কেমন হয় ভাই এটা?
এটাও আপনি 1 লিটার দুধ দিবেন ইনশাল্লাহ, আপনি হাফ লিটার উপর পাইবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
1 লিটার দুধ হচ্ছে? আচ্ছা আচ্ছা, মূল বিষয় হচ্ছে বেশি বার্গেনিং করতে করতে না বলে ভালো।
হ্যাঁ না আমি তো কিনে আনছি ভাই, 1 লিটার বুলে দিচ্ছে, আমি হাফ লিটার দুধ বুলে দিলাম, ঠিক আছে?
উনি বলেছে হাফ কেজির উপরে দুধ হবে। আচ্ছা আচ্ছা, বিটল ছাগল কিন্তু মুখ বড় হয়।
একটা ছাগল হাফ লিটার অনেক কিছু। হ্যাঁ ভাই, এটার বয়স 6 দাঁত, 2 বিয়ান, ঠিক আছে?
ভাই এটা বয়স কেমন চলে? 6 দাঁত। ও দিবেন দিছে।
জি জি
আচ্ছা ভাই একটু কথা বলিনি আপনার, আজকে দেখলাম বাচ্চা ছাগল, বড় ছাগল দেখছি, পাঠা নেই ভাই?
জি জি, হ্যাঁ পাটা আছে, অনেক পাটা আছে, অনেক পাটা।
পাঠাও আছে। আচ্ছা আচ্ছা, পাঠাও দেখবো
আপনার এতগুলো ছাগলের পাতে পাটা না থাকলে কীভাবে হয়? অনেকে 10টা 5টা ছাগল নেবে, পাটা ছাড়া কি সম্ভব?
অবশ্যই। জি জি জি, সম্ভব না, সম্ভব না।
আমি সব দিতে পারি, পাটা আছে, গারল আছে।
তো সেক্ষেত্রে পাঠা দেখবো ইনশাল্লাহ।
বাটা আছে, গারল আছে, কুরবানির খাসিও আছে।
খাসিও আছে। আচ্ছা আচ্ছা, মানে এক কথায় কাউসার ভাই কিন্তু অল স্কোয়ার, সব কিছু আছে ওনার কাছে।
হ্যাঁ ইনশাল্লাহ, খাসি পরবর্তী করবো, সব কিছু আছে ইনশাল্লাহ।
ভাই এটা দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
ভাই এটার দাম চাচ্ছি আপনার একবার সীমিত দাম, মানে দাম আদায় বলবো একবার সীমিত, 16,500।
আচ্ছা বলেন। জি জি, 16,500।
জি জি, দাম চাইতে পারতাম 25,000 22,000 চাইতে পারতাম, একবার সীমিত ভাই, সীমিত লাভে দিয়ে দেবো না, একবার সীমিত,
দরদাম করা যাবে? জি। আচ্ছা, এখানে দরদাম করার অপশন আছে কি? আচ্ছা, এখানে দরদাম করার অপশন আছে, খুব সীমিত। এটা গাভিন টাবিন কি অবস্থা, গাব আছে নাকি?
একবার সীমিত। ভাই এটা গাভিন না ভাই, মিথ্যা কথা বললাম আপনার। গাভিন ছাগল আপনারা কেউ চাইবেন না, গাভিন ছাগল বেচতে গেলে মিথ্যা কথা বলতে হয় ভাই।
গাভিন নাই, মিথ্যা বলতে হয়।
3 মাস 2.5 মাসে গাভিন অসম্ভব। এই দেখেন এই ময়লা বানতেছে, মানে এখন ফুল হিট আসছে, আপনি চাইলে আমি পাটা দিয়ে ধরাতে পারবো।
ও হিট আসছে।
হ্যাঁ এটা বাচ্চাতেই আসছে কিছুদিন এসে।
আচ্ছা, কেউ যদি কিনতে চান তো সেক্ষেত্রে পাঠা, ভালো পাঠা আছে, প্রদান করে দেওয়া যাবে।
হ্যাঁ আমার নিজের হাতে পাটা দেবো, পাটা দিয়ে ভিডিও করবো জিনিস।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কাউসার ভাই, এই বাচ্চা তো কোন জাতের?
জি ভাই, ভাই এটা হচ্ছে পাটা বাচ্চা, আপনি তো বলছেন পাটা বাচ্চা।
পাঠা লাগবে না? আচ্ছা আচ্ছা, ছোট পাঠা, সবচেয়ে ছোট পাঠা খামারে।
হ্যাঁ সবার ছোটো পাটা এটা। জি জি জি, দেখেন মুখটা দেখেন, মুখটা দেখেন, দেখেন জি।
আচ্ছা, তোতার ক্রস না?
হ্যাঁ অবশ্যই তো তারপর পাটা ওটা পার্সেন্টেজ ভালো নেই দেখেন।
তোতার ক্রস, মুখ ভালো আছে। আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে ভাই বাচ্চাটা?
হ্যাঁ ভাই এটা 3.5 মাস বয়স, সবার ছোটো পাটা, এর ছোটো পাটা হয় না।
3.5 মাস বয়স চলে। সবচেয়ে ছোট। এগুলো আর বাদ বাকি সব বড়, বাদ বাকিগুলো সব বড় আছে, দেখা দিই।
জি হ্যাঁ একটা আস্তে আস্তে বড় হবে, আপনার দেখাবো সবগুলো দেখাবো।
তো পাঠা বাচ্চা ভাই বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
জি জি ভাই পাটা বাচ্চা একটু প্রাইস বেশি, এটা কেন পাটা বাচ্চা আমরা টাকার থেকে প্রাইস বেশি লাগে।
আচ্ছা আচ্ছা
এটার দাম চাচ্ছি আপনার দামাদামি একদম সীমিত 15,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 15,500।
জি জি জি, হ্যাঁ না এটা বলে লাভ নেই ভাই, যা সবাই যাচাই করে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সীমিত আকারে উনি কিন্তু বলে দিয়েছে, অন্য খামারে গেলে কিন্তু দাম বেশি লাগতো। হ্যাঁ, উনি দাম কম চাইছে, যদি আপনাদের ভালো লেগে থাকে তো সেক্ষেত্রে কিনতে পারবেন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ভাই সীমিত একদম।
ভাই দরদাম করা যায় তারপরে? আচ্ছা, তারপরে কিন্তু সীমিত আকারে দরদাম করা যাবে, খুব একটা বেশি না।
জি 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 অবশ্যই
ভাই আপনি মনে হয় অনেক আদর, এটা
ভাই। আদর বলতে আমাকে সব ছাগল আসে, আদর আসে।
সব ছাগল আদরের নাকি?
জি জি আমার সব।
কাউসার ভাই, এটা কোন জাতের পাঠা?
জি ভাই এটাও ভাই তোতাপুরি করছি ভাই পাটা।
তোতাপুরি ক্রস পাঠা না?
জি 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 জি
তবে ক্রস হলে কিন্তু এটা গেটআপটা বেশ ভালো, যেমন কালার তেমন মনে করেন যে গেটআপ, শারীরিক গেটআপ।
ভাই অনেক ভালো, কালারটা দেখেন মাশাআল্লাহ। জি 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 অবশ্যই দেখেন ভাই এটার বয়স হচ্ছে 4.5 মাস, 4 থেকে 4.5 মাস।
বয়স কেমন চলে ভাই এটা? 4.5 মাস, 4 থেকে 4.5 মাস, 4 মাস প্লাস হবে না।
হ্যাঁ হ্যাঁ কান দেখেন না।
আচ্ছা আচ্ছা, এটা মনে হয় একটা মা একটা বাচ্চা ছিল, যার কারণে গ্রোথ ভালো।
হ্যাঁ হ্যাঁ জি একটা আমার একটা বাচ্চা ছিল, দুধ খাইছে ভালো, মনে হয় বাচ্চা পাটা বাচ্চা সেই হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, ভাই এটা বিক্রির জন্য দরদাম কেমন চাচ্ছেন?
এটাও আপনার মাশাআল্লাহ পার্সেন্টেজ ভালো।
জি জি,
আমি এটা দাম চাচ্ছিলাম একটু বেশি, এখন আপনার ভিডিওতে নতুন অবস্থা, বেশি চাইলে আপনার দর্শকে অনেক কিছু লাভ করতে পারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দর্শকরা অনেক সময় ব্যাড কমেন্ট করে, তো সেক্ষেত্রে কেমন দাম চাচ্ছেন ভাই?
জি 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 আর অবশ্যই ভাই এটার দাম চাচ্ছি আপনার 16,500 টাকা।
16,500। আচ্ছা, সীমিত আকারে।
হ্যাঁ সীমিত একবার ফিক্সড।
আমি একটা বিষয় বোঝা দিই কাউসার ভাই, আপনি একটু স্টপ থাকেন, বোঝা দিই যে আমরা যেগুলো বাণিজ্যিক খামারে ভিডিও করি, বিশেষ করে আমি নিতে বলছি, এই ছাগলটা কিন্তু মোটামুটি গড়ে 20-22 দাম চাইতোই চাইতোই।
জি জি ভাই 25 দাম চাবো, আমি জানি ভাই, আমি সব জায়গায় চিনি ভাই, বাংলাদেশ সব জায়গাতে যাচাই করি।
হ্যাঁ, তো সেক্ষেত্রে ভাই কিন্তু অনেকটাই কম দাম বলে দিছে। আমার মনে হয় যে কাউসার ভাইয়ের কাছ থেকে নেওয়া আপনাদের জন্য ভালো হবে, কারণ উনি দাম দর চাচ্ছেই কম।
জি হ্যাঁ ইনশাল্লাহ আপনি আসবেন দেখে নেবেন, ভালো মনে করে নেবেন।
তো সেক্ষেত্রে আপনার
আমি সব কাস্টমার বলি আপনি আমার যাচাই করবেন, আমার ভিডিও দেখবেন, আসছে মানে যাচাই করে ভালো মনে করলে আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তারপরে নেবেন, সঠিক কথা বলছেন ভাই।
হ্যাঁ আমার খামারে সরজমিন আসবেন।
তারপর কি দাম দর করার অপশন আছে?
না ভাই এটা আমাদের সামনে হবে, এটা একবার সীমিত লাভ।
আচ্ছা, এটা আমার দাম দর করার অপশন নাই, সীমিত আকার বলে দিছে।
আমি বলি আপনাকে এটা আমার 15,000 টাকা কিনা।
কিনে 15,000।
হ্যাঁ আমি খরচ আছে, খরচের পরে আমি লাভ খাচ্ছি।
আচ্ছা
একটা ছাগল আমার খরচ আছে ভাই, ঠিক আছে, আমার মোটামুটি 8-10 জন কর্মচারী আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো কথা বলছে ভাই। তো সেক্ষেত্রে এটা কিন্তু আপনার এই ব্যবসা করে সেটা বের করতে হয় নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমি তো আমার উপর থেকে দেবো না, এগুলোর থেকে আমি টাকা দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যদি আপনার ভালো লেগে থাকে তো সেক্ষেত্রে কিন্তু দাম দর করার অপশন নাই, নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ভাই, এটা কি আসছে ভাই?
জি ভাই এটা পাটা ভাই, পাটা বাচ্চা, বাচ্চা
পাঠা, এত বড় ছাগল বাচ্চা আপনার কাছে?
বাচ্চা দাঁতে দাঁতে বাচ্চা তো বলতে হবে ভাই।
আর কি ধরনের কথা বলছে দেখি, দাঁত দেখাই।
এই দেখেন, এই দেখেন, দেখেন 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 মাশাআল্লাহ।
ও আল্লাহ, এটা চিকন দাঁত, একবার দুধের দাঁত।
ভাই এটা মাত্র 10 মাস বয়স।
কি সংগ্রহ করছেন ভাই এটা আপনি?
এটা আপনি অরিজিনাল বললেও কম যাবে না ইনশাল্লাহ।
আচ্ছা, তবে কিন্তু এটা ক্রস ভাই নাকি?
এইগুলা অনেক গুণ হয়, 150 কেজি খরচ বলতে আমি তো আর কিছু বলবো না, আমি তো খরচ বেশি খরচই।
ক্রসই, হ্যাঁ সঠিক কথা বলছেন।
জি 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 জি
বয়স কেমন দেখা দিলাম কিন্তু আমরা, এটা হয়তো বা 8 মাস 9 মাস হতে পারে সর্বোচ্চ, আর 10 মাস ধরা হলো, কারণ 12 মাস ছাড়া কিন্তু আসলে দাঁত ফাঁক হয় না।
জি হ্যাঁ অবশ্যই বয়স তো আপনার 10 মাস না, 10 মাসই ধরলাম আমি, অল্প কিছুদিনের ভিতরে মাস 2 মাস দাঁত পড়ে না। হ্যাঁ জি জি
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তোতাপুরি ক্রসের পাঠা। তো ক্রস হলে কিন্তু মোটামুটি যমুনা ভাই, আচ্ছা দুই দাঁতের সংমিশ্রণে তো ক্রস হচ্ছে নাকি?
না না তুতাপুরি না ভাই, এটা যমুনাপাড়ির খরচ। জি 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 হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আরে আল্লাহ, এ তো পুরাই দেখেছি মাখন।
দেখেন এই দেখেন হাইট দেখেন, মাখন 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 মাখন।
ভাই এই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন পাঠাটা?
ভাই এটা তো আলোচনার ভিতরে রাখতে দরকার ছিল, মানে আপনি আসছেন নতুন ভাবে, আমি আলোচনা কোনো লাগবো না।
আচ্ছা আলোচনা, আচ্ছা আচ্ছা, ব্রিডিংয়ের জন্য, আচ্ছা আচ্ছা,
এটা বিটিং এর জন্য, অনেকে 10টা 20টা বাচ্চা নেয় ছাগল নেয় খামারের জন্য, এটা পারফেক্টের জন্য।
পারফেক্ট, ফিগার ভালো।
ফিগারটা দেখেন না, ফিগারটা দেখেন মাশাআল্লাহ। হ্যাঁ দেখেন রেসটা দেখেন, এই যে দেখেন, এই দেখেন।
ভাই কিন্তু একটা ভালো ইনফরমেশন দিচ্ছে, সেটা হচ্ছে যে অনেকে আছে যে 8টা 10টা ছাগল কিনতে চাচ্ছেন বাচ্চা, মানে 4 মাস 5 মাস বয়সী, তো সেক্ষেত্রে এই কোয়ালিটি পাঠা নিলে কিন্তু তারা অল্প সময় ব্রিডিং করতে পারবেন।
জি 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 হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এবং খামার জন্য ভালো হবে।
জি জি
এটা কি ভাই দাম চাবেন নাকি হাইট রাখবেন?
ভাই না দাম বলবো আমি ভাই।
দাম বলবেন?
হ্যাঁ দাম আমি 40-45 চাবো না, এটার দাম চাচ্ছি ভাই আপনার 28,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 28,500।
জি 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 একবারে সীমিত দাম।
আচ্ছা, দামটা কিন্তু ছোটো করে বলে দিয়েছে, তো সেক্ষেত্রে ভাই দরদাম করা যায় এখান থেকে?
হ্যাঁ 28,500 ভাই। এটা পাটা ছাগল সীমিত, পাটা ছাগল বেশি দরকার করি না।
আচ্ছা, পাটা ছাগলের ক্ষেত্রে কিন্তু সীমিত দাম করা যাবে।
ঠিক আছে, পাটা ছাগল নিতে গেলে আপনার 5টা 6টা ছাগলের মাঝে লাভ হলে পাটা ছাগল আমার সীমিত লাভ হলে চলে।
জি জি জি, সীমিত লাভ। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে উনি ছোটো করে বলে দিয়েছে, যদি আপনাদের ভালো লেগে থাকে।
জি জি তার জন্য আমি দামগুলো বলে দিই। এরকম পাটা সবসময় থাকবে ইনশাল্লাহ। তুতাপুরি, হরিয়ানা, বিটেল, শিরুই, সব যমুনা পাড়ি সব ধরনের পাটা থাকে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সবই থাকবে, এরপর থেকে সবই থাকবে এবং সচরাচর কিন্তু সবই থাকে।
জি জি হ্যাঁ সবই থাকে, এটা বিক্রি হয়ে গেলে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, থাকবে না? কাউসার ভাই, এটাও কিনে এসলেন?
জি ভাই হ্যাঁ এটা ভাই করসই ভাই পাটা।
এটা ক্রস পাঠা?
হ্যাঁ পাটা করস পাটা, এটা কিন্তু বিটির জন্য পারফেক্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ব্রিডিংয়ের জন্য?
হ্যাঁ একটু আগে পাটা দেখালাম দাঁতে না, এটা দাঁতছে।
ও আচ্ছা আচ্ছা, যাচ্ছে কেমন বয়স দেখা দিই?
হ্যাঁ বুঝতে পারছেন। এই দে 1 বছর পার হয়েছে দেখেন। হ্যাঁ 4 দাঁত।
4 দাঁত, বছর পার হয়েছে।
জি জি নতুন 4 দাঁত, নতুন 4 দাঁত।
আচ্ছা আচ্ছা, তবে এটাকে কিন্তু কন্টিনিউ ব্রিডিং করানো যাবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা যার সম্পর্কে এটা বলেন তো ভাই, কোন জাত?
হ্যাঁ কন্টিনিউ মানে পুরো পারফেক্ট ইনশাল্লাহ আপনার। এটা ভাই বিটেলের করস।
বিটল ক্রস না?
হ্যাঁ চকগুলো মার্বেল সাদা হইতো তাহলে আপনি অরিজিনাল পাইতেন।
অরিজিনাল হতো, তবে কিন্তু এটা ক্রস, ক্রস থেকে ক্রসই বলছে।
হ্যাঁ বিটেলের করস, ঠিক আছে। জি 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 হ্যাঁ এটা হাইট তো নাপা নাই ভাই, মোটামুটি 30-এর উপর হবে।
বয়সও জানাতে হলো। এটা হাইট কেমন চলে ভাই বর্তমানে? মাপা নাই, এখন বলা যাবে না, হয়তো বা 2 কেজি কম বেশি হতে পারে।
জি জি এই 19-20 কম বেশি।
আচ্ছা, তবে ভাইয়ের কোথাও কিন্তু এটা ব্রিডিংয়ের জন্য পারফেক্ট। আমি দেখতে পাচ্ছি যেখানে আসার পর কিন্তু খুবই ছোটাছুটি করছে, এটা
হ্যাঁ বিটেলের পারফেক্ট। সবগুলো তো পাটা দেখানো সম্ভব না, পাটা বড় পাটাগুলো দেখানো সম্ভব না।
সম্ভব না। অনেক সংগ্রহ আছে না ভাই? আর ভিডিও বড় হচ্ছে, আমরা কিন্তু সব দেখাবো না।
জি অনেক অনেক।
পর্যায়ক্রমে যারা ছাগলের ভিডিও দেখছেন আজকের ভিডিওটি সরাসরি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আর ছাগল নেওয়া যাবে।
না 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 এটা অনুভব করে আপনি আসবেন, এরকম বা ছাগল সবসময় পাবেন। জি ইনশাল্লাহ।
দরদাম কেমন চাচ্ছেন ভাই বিক্রির জন্য?
ভাই এটা দাম চাচ্ছি একবার সীমিত ভাই, এটা দাম চাচ্ছি আপনি 22,500 টাকা।
জি বলেন। 22,500।
জি এত বড় পাটা দেখেন বিটিং এর জন্য।
আচ্ছা, সীমিত আকারে দাম দর বলে দিয়েছে, এখান থেকে দাম দর করা যাবে ভাই?
হ্যাঁ জি না ভাই সীমিত একদম।
আচ্ছা, এখানে দাম দর করা যাবে না, যদি আপনাদের ভালো লেগে থাকে তো সেক্ষেত্রে।
হ্যাঁ একবার আলোচনার ভিতরে ধরেন 200-500 টাকা দিবেন, এর অন্য সব ভাই।
আচ্ছা আচ্ছা, ভাই বলছে যে আলোচনা করে সামান্য কিছু কম বেশি দেওয়া যাবে।
হ্যাঁ আমি সীমিত লাভে জানছি।
কাউসার ভাই, আমরা বাচ্চা ছাগল দেখলাম, বড় ছাগল দেখলাম, পাঠা দেখলাম, আপনি বলছেন গাড়ল আছে, আপনার কাছে গাড়লগুলো দেখবো,
জি ভাই জি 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 হ্যাঁ গারল আছে, কুরবানির জন্য খাসি আছে, খাসিগুলো এতগুলো দেখতে আপনার সমস্যা, আপনি বলতেছেন অনেক দূরত্বে আসছেন।
অনেক সময় লেগে যাবে, তো শুধুমাত্র গাড়লগুলো দেখবো আজকে কিন্তু, কারণ দুইটা পর্ব করতে গেলে মোটামুটি অনেক অনেক আছে না?
হ্যাঁ গারলগুলো দেখাচ্ছি ইনশাল্লাহ। গারল একটা না অনেকগুলো আছে ভাই, গারল অল বিটুমে সবসময় থাকে।
ও আচ্ছা আচ্ছা,
সোমবারে আসবেন আমার খামারে ইনশাল্লাহ, ছাগল নেন না নেন আপনি খামারের দিকেও যেতে পারবেন, ঠিক আছে।
জি জি, ও মানে খামারে কি আছে দেখে আপনাকে শান্তি পাবেন নাকি?
আমার ছাগল ছাদের উপরে, ছাদের উপরে কিন্তু এই ছাদের উপর থেকে দেখছেন তো আপনি অবশ্যই আমার খামারের ছাদ 3 তিনতলা ছাদের উপরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি জি জি।
আসেন।
তো সেক্ষেত্রে আপনার সবই আছে না? আচ্ছা চলেন গারল দেখে এবার।
হ্যাঁ, সব সব কোয়ালিটি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আচ্ছা আপনি বলছিলেন গারল আছে, এটা গারল?
জি ভাই, হ্যাঁ গারল গারল দেখেন
আচ্ছা গারল একটু বৈশিষ্ট্য বলে দেন দর্শকদের।
ভাই, গারল হচ্ছে আপনার গারল একটা অনেক লাভবান একটা জিনিস।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ গারল দেখেন, এই যে গারল দেখেন মাশাআল্লাহ, এগুলো আপনি বাংলাদেশে এগুলো লোক বলে কম হয়।
আচ্ছা আচ্ছা, অনেক দর্শক তো ভেড়া বলতে পারে।
না না, এটা বেড়া কিভাবে বলবে, বেড়া বলার কোনো সিস্টেম নেই।
আচ্ছা একটু বোঝা দেন আপনি আমাকে।
এই যে বেড়া, এই দেখ, এই যে বেড়ার কত লিস হয় ভাই?
লেজ হয় না। আচ্ছা আচ্ছা, আমি বোঝা দিই দর্শকদের, এটা গারলের হচ্ছে লেজ বড় হয়, একই প্রজাতির, কানে ছোট হয় কিন্তু গারলের।
না না না, এটা দেখেন 3 মাস 4 মাসের বাচ্চা কত বড়। জি জি, হ্যাঁ হ্যাঁ জি জি জি, এগুলো আপনার অনেক বড় জাতের দেখেন।
হ্যাঁ, আর মূল বিষয় হচ্ছে যে একটা যে ভেড়া সেটা কিন্তু সর্বোচ্চ 10 কেজি হতে পারে। হ্যাঁ, আর গারল কিন্তু 35, 36, 40 কেজির মতো হয়ে যায়, 50 কেজি হয় পাঠা।
হ্যাঁ 50 কেজি বুঝি পাইছি ভাই আমি।
তো সেক্ষেত্রে যারা গারল পালন করতে চাচ্ছেন নতুনভাবে, তারা কিন্তু অবশ্যই করতে পারেন, গারল পালন লাভজনক।
হ্যাঁ হ্যাঁ, গারল বাংলাদেশে লাভবান ভাই।
আচ্ছা কাউসার ভাই, আপনার কাছে এই গারলে কি পাটাপাটি সব মিলে আছে?
জি ভাই, হ্যাঁ পাটা আছে, বাটি আছে, খাসিও আছে।
আচ্ছা, সব দেওয়া যাবে, খাসি কম না, পাটাপাটি বেশি।
খাসি কম, পাটা বাটি বেশি। হ্যাঁ পাটা বাটি নিতে হবে।
আচ্ছা, এগুলোর মধ্যে কি কি আছে?
এন আছে আপনার, এন মাল আছে আপনার 16 পিস, ঠিক আছে?
16 পিস।
আরও বিক্রি করছে সকালে।
ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ আমার কাছে মোটামুটি এক গাড়ির মতন আসে, আমরা তো বিভিন্ন জায়গায় সংগ্রহ করি ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এখানে আছে আপনার পাটি পাটা মিলিয়ে আছে সব।
পাটি পাটা সব মিলে আছে।
হ্যাঁ পাটি বাচ্চা বেশি।
এগুলো গড় বয়স কেমন ভাই?
এগুলো আপনি 3 মাস থেকে 3.5 মাস, 4 মাস, 4.5 মাস বুঝে আছে।
3 মাস থেকে 3.5 মাস, মানে এক কথায় পালন করা উপযোগী না ভাই?
হ্যাঁ একবার ওইটা, এটা 4.5 মাস এটার বয়স, সবার বড় এটা।
আচ্ছা, এটা কি পাঠা?
হ্যাঁ এটা এটা পাটা।
এটা পাঠা দেখেন অনেক কিন্তু সুন্দর, আর এর সাইডে গ্রোথ ভালো।
জি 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 জি, হ্যাঁ ভাই দিলেন। জি জি, দেখেন কিভাবে খাচ্ছে মাশাআল্লাহ।
আচ্ছা ভাই, পর্যায়ক্রমে যদি আপনার কাছ থেকে গারল নিয়ে খামার করতে হয়, তো সেক্ষেত্রে দেওয়া সম্ভব না?
এগুলো ভাই গারল, হ্যাঁ অবশ্যই যতগুলো চা দিতে পারবো ইনশাল্লাহ, একবার সীমিত রেটে। আর গারল পালা একটা লাভবান বলতেছে আপনার গারল সব খাই, কম খরচের ভিতরে, কম খরচ।
সব খায়, ঘাস খাচ্ছে কিন্তু দেখেন, কন্টিনিউ যে জমি থেকে তোলা ঘাসগুলো সেটা খাচ্ছে।
এই যে মাশাআল্লাহ আপনি দেখেন তুলা ঘাস খাচ্ছে, হ্যাঁ যে তুলা ঘাস খাচ্ছে, হ্যাঁ হ্যাঁ আমি আপনার দেখানোর জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ গারলের বুড়ি বাড়ি দেখেন।
তো যাদের এলাকায় পানি আছে তারা কি না লালন করতে হয়?
হ্যাঁ সবাই আপনারা চাইলে আপনি ওই যে বুসি কের না, এটা পাটা ছাগল দেখেন, পাটাগুলো সুন্দর থাকে বেশি দেখেন, লেজগুলো দেখেন, আমি লেজগুলো দেখেন, আমি অরিজিনাল বলবো না, অরিজিনাল বাংলাদেশে খুবই কম পাওয়া যায়, পাওয়াই যায় না।
এটা কি গারলের মেয়ে নাকি পাঠা? সুন্দর। আচ্ছা আচ্ছা, পাঠাগুলো পার্সেন্ট কিন্তু নির্ভর করে। আচ্ছা আচ্ছা, পাওয়া যায় না না?
এই যে আপনি ওই লেজ মাটিতে লাগলে অরিজিনাল, তাই না?
আচ্ছা আচ্ছা,
লেজটা মাটি লাগার পরে 4 আঙ্গুল এতটুকু বাড়তে দেখবে, তারপরে অরিজিনাল, ঠিক আছে?
বাতি থাকতে হবে। ও আচ্ছা আচ্ছা,
এটাও দেখেন করস, আর করস লাভবান, করস দুইটা বাচ্চা দে, দুইটা বাচ্চা দিবে, অরিজিনালগুলো একটা বাচ্চা দে, আর করসগুলো অনেক মোটা হয়, অনেক পালতে সুবিধা, ঠিক আছে?
দুটো বাচ্চা দেয়? ও আচ্ছা আচ্ছা, একটা বাচ্চা হয়। আর অনেক তেজি না ভাই?
দামও কম, হ্যাঁ অনেক কেজি এমএ লড়বে না, আবার দললে মানে অনেক মানে জি জি জি।
তেজি। আচ্ছা, খুব শক্তিশালী। তো এই কাঁচা ভাই, এটা দিয়ে বোঝা দেন যে এরকম গারল পার পিস কেমন দাম লাগতে পারে?
আমি আপনার এটা মিডিয়াম সাইজ, ঠিক আছে? ধরেন এটা ছেলে বাচ্চা, হ্যাঁ ধরেন এটা মেয়ে বাচ্চা, হ্যাঁ আপনি দেখলাম না, তারপর দেখি, হ্যাঁ হ্যাঁ মেয়ে মেয়ে মেয়ে, জি জি, এই দুটো ধরেন 3.5 মাস বয়স, ঠিক আছে?
মিডিয়াম সাইজ, জি। ছেলে বাচ্চা, মেয়ে বাচ্চা, জি। আচ্ছা, মেয়ে মেয়ে মেয়ে, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এইটা,
দুষ্টু আছে একটু না?
হ্যাঁ দুষ্ট আছে বলতে, হ্যাঁ জি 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 হুম
আচ্ছা আচ্ছা, দৌড়াচ্ছে। তো সেক্ষেত্রে যদি কেউ জোড়া কিনতে চায় পাঠি এবং পাঠা মিলে কেমন দাম লাগবে?
ভাই এই জোড়া দাম চাচ্ছি, পাটার দাম চাচ্ছি 10,500 টাকা, হ্যাঁ পাটির দাম চাচ্ছি 8,500 টাকা, জি জি,
দাম চাচ্ছেন 10,500। আচ্ছা, 8,500। তাহলে গড় পড়লে কত?
জোড়া 19,000 টাকা, জি।
19। আচ্ছা আচ্ছা, সেখানে দাম দর করার অপশন আছে, দাম দর করা যাবে।
তারপর আলোচনার ভিতরে নিতে পারবে কিছু সুবিধা, জি অবশ্যই, জি জি।
আচ্ছা, পর্যায়ক্রমে যেগুলো গাড়ল ছিল আমরা সবগুলো দেখালাম, পাঠা দেখালাম, পাঠি দেখালাম।
হ্যাঁ আরোটা গাড়ি দেখে কম কম রেটেও দেখে, কারণ কম রেটে দেখাচ্ছি।
জি জি জি, কমপ্লিট আছে না?
হ্যাঁ একবার ছোটোগুলো আছে না,
ও আচ্ছা আচ্ছা, আচ্ছা, এগুলো হচ্ছে একটু পার্সেন্ট একটু কম।
হ্যাঁ হ্যাঁ, একটু কম, একটু ছোটো, বয়স কম, 3 মাস।
হ্যাঁ, ছোটো বয়সে ছোটো। এগুলো পার পিস কেমন লাগতে পারে?
একটা পাটি, এটা পাটা, কালোর পাটা, এটা পাটি।
আচ্ছা, এটা পাঠাতে পাঠিয়ে।
জি জি জি, এরকম কারণ 12 মাসই থাকে আমার কাছে।
আচ্ছা, 12 মাস থাকে।
হ্যাঁ, সোমবার আসলেই পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সোমবার করে কালেকশন হয়, আপনি আসতে পারেন।
আর এগুলো গোসল করানো হয় নাই, গোসল করলে আর সুন্দর দেখা যাবে।
ও আচ্ছা আচ্ছা, এগুলো শরীর পরিষ্কার করা হয় না এখনো, সবেমাত্র সংগ্রহ করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি
আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন ভাই জোড়া?
ভাই, এই জোড়া দাম চাচ্ছি 16,000 টাকা।
16 করে পার পিস, 16 করে না?
জি না, পার পিস ছিল না, জোড়া 16।
জোড়া 16?
জি জি জি, মানে 8,000 করে।
তো মার্শাল্লাহ, তো অনেক সুন্দর কথা তো।
জি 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 জি
যে ভাই হাটে আমরা দেখি আমাদের নাটোরের তেবারে হাটে এগুলো অনেক দাম চায়, তো সেক্ষেত্রে ভাই তো অনেক কম দাম বলে দিল।
<laughs> জি জি, আপনি যাচাই করে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ভাই
এটা দাম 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 দর হবে না, না একবার সীমিত লাভ ভাই।
দাম দর অপশন নেই, এটা ফিক্সড প্রাইস, দাম দর কোনো অপশন নেই।
জি জি, 8,000 করে ভাই, আর বেশি কম কয় তো কি কেউ এখন তো।
আচ্ছা, আমি বুঝলাম না ভাই যে হাটে তো এগুলোর দাম চাই বেশি, আপনি কেমনে কম দিচ্ছেন?
হ্যাঁ ভাই, আমি খামারে ভাই আমি কম লাভে দিয়ে দেবো বললাম না, আমি 300 মাল সেল দিই মাসে।
কম লাভেই। আচ্ছা আচ্ছা,
আমার একটা মাল 500 করে লাভ হইতো অনেক টাকা ইনশাল্লাহ।
অনেক টাকা। জি জি জি,
খরচ মরচ গিয়ে তো 500 টাকা লাভ হয়, তারপর আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ অনেক টাকা।
অনেক টাকা। জি জি জি, সঠিক বলছেন।
জি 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 ভাই, জি জি জি
তো কাউসার ভাই, যেহেতু আজকে ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, আপনার বিক্রয় কেন্দ্র থেকে কিন্তু প্রথমবারের মতো সেই নাটোর থেকে আসছিলাম আপনার ব্রাহ্মণবাড়িয়া সরাইল থানায় ছাগলে ভিডিও করার জন্য।
জি জি অবশ্যই, হ্যাঁ জি জি অবশ্যই,
আসার পর দেখলাম যে গারল পাঠা পাটি সবই আছে।
জি অবশ্যই ভাই, জি। আচ্ছা ভাই, আমি আবারও আপনাকে ধন্যবাদ বলতেছি আপনি আমার খামারে আসার জন্য ভাই।
জি জি
সোহাগ ভাই, আপনার ভিডিও আমি দেখি, আর আপনার অনেকেই অনেক কমেন্ট করে যে আপনার বিষয়ে যে আপনি অনেক ভালো একটা মানুষ, আর আপনিও আমার তুলে ধরবেন।
জি জি জি,
আমি ভালো হলে ভালো তুলে ধরবেন, আমি তো খারাপ হই আপনি ভালো তুলবেন দরকার নেই, ঠিক আছে?
অবশ্যই সত্যি কথা,
আমি ভালো মন্দ সবার কাছে একটা মানুষ ভালো হতে পারে না, আমি সবার কাছে দিয়ে সফলতা হতে পারিনি।
সম্ভব না ভাইয়া,
অনেকে আমার তো নিয়ে সফলতা হয়েছে, আবার অনেকে লসও গেছে।
অবশ্যই অবশ্যই। জি
আমি বিশেষ করে বলি, আপনারা সরজমিনে আসবেন এক, দ্বিতীয় হচ্ছে আপনারা না জানলে এগুলা খামার দিবেন না।
জি জি জি, সঠিক কথা,
ছাগল যে গারল দিয়ে লাভ হবে, শুধু কিনে পরে ফাললে লাভ হবে না, এটা শ্রম দিতে হবে।
বুঝতে হবে, শ্রম দিতে হবে।
শুনেন ভাই, আমি একটা, আমার বয়স কিন্তু অল্প, এর মাঝে আমার বাবা শ্রম দেয়, আমার নিজের লোক শ্রম দেয়, কর্মচারী শ্রম দেয়, আমি অনেক শ্রম করে কষ্ট করে এইগুলা ব্যবসা, ঠিক আছে?
জি জি, আচ্ছা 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 আচ্ছা,
আর এই ব্যবসা কিন্তু আমার রাসুলের ব্যবসা, এই ছাগল পালা কিন্তু আমার রাসুলের সুন্নত, ঠিক আছে?
জি জি, সুন্দর, জি জি,
তারপরে আপনারা দেখা গেছে আমার তো নেবেন, সুস্থ কিনা অসুস্থ কিনা আপনার সরজমিনে আসবেন, যাচাই বাছাই করে নেবেন।
যাচাই বাছাই করে নেবেন,
আর আপনারা অনেকেই দেখা গেছে কি ভাই, নেওয়ার পরে 3 দিন 4 দিন পরে অসুস্থ হয়ে যায়, 5 দিন পরে অসুস্থ হয়ে যায়, এরা নিজের গাফলতের কারণে।
সঠিক কথা।
অনেকে জানে না, ওই যে প্রবাসী ভাইয়েরা নেয়, অনেকে কিন্তু অনেকে ফোন আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার অনেকে দেখা গেছে কি ভাই, যে আমার কাছে ভালো রিপোর্ট আসে, অনেক আনন্দ লাগে, একটা মানুষ নিয়ে 5টা দিয়ে 10টা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তখন সফলতা একটা চিহ্ন আসে।
হ্যাঁ হ্যাঁ, তা আমি তো এই গ্যারান্টি দিতে পারবো না কেন সফলতা না হইব আর কেন লস খাইবো, এটা বাকি আলাদা না।
তবে যারা জানবেন ছাগল পালনের সময় জানবেন, তারাই কিন্তু কিনতে আগ্রহী হবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনারা জানতে আর সরজমিনে কিনবেন, সরজমিনে আসবেন, বারবার বলতেছি।
জি জি জি,
আপনি চাইলে আমি ইউটিউবে দিতে পারবো, এটা ছাগলটা ভিডিও যেরকম দেখা যায় বাস্তবে এরকম না, 19-20 হবে।
আচ্ছা আচ্ছা, জি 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 জি, না হতে পারে,
হ্যাঁ, আমি বাস্তবতা আপনি আজকে এই প্রকাশ করলাম আপনার মোবাইলে, আপনার এই ক্যামেরাতে, মানে মোবাইলের সাথে একটু বেশ কম হবে, তার জন্য সরজমিনে আসবেন, ঠিক আছে?
জি হবে হবে হবে, জি জি,
সরজমিনে এসে দিকে নেবেন, ভালো মন্দ দিকে ইনশাল্লাহ নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। তো কাউসার ভাই, আপনাকে অশেষ ধন্যবাদ। ইনশাল্লাহ আজকের মতো বিদায় নিচ্ছি, আগামীতে আপনার বিক্রয় কেন্দ্রে।
আচ্ছা ভাই, ইনশাল্লাহ আপনি আসার জন্য বারবার বললাম, অসম্ভব ধন্যবাদ আপনি, আমি অনেক আনন্দিত।
আচ্ছা আচ্ছা, আপনাকে ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।